তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর। ও তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তবু আমার মন বলে সবচেয়ে সুন্দর, হৃদয়ে লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, হৃদয়ে লুকিয়ে রাখা তোমার ওই অন্তর।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে।
অভিনন্দন, শুভেচ্ছা।
প্যাকেট দিচ্ছে।
আরে কি হলো দাদা, আপনি একটু সরে আসুন, নাহলে
আমি ভাগ্নে মামা।
ঠিক আছে, আমি কি খারাপ কিছু বলেছি আপনাকে? আমি তো নিয়ে এলাম তো এতটা।
কে ঠেলছে? মারো ডান দিকে, ডান দিকে যাবো, গাড়ি চলে যাবে।
আসো না, আসো আসো, আরে আসো আসো আসো।
जो बारातियों को मिलता है।
घर चल के पंडित आए हैं तो दान करना है। चेहरा कैसा भी हो, फोटो अच्छा होना चाहिए। তোমার জন্য সব দানা আনা হলো না পাখিদের জন্য।
দাদা একটু ডান দিক চেপে বুকেটা দাও।
অপেক্ষা করছে, হ্যাঁ।
হ্যাঁ জিয়ারুল দা দাও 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 দাও, হুম দাও।
লোক রাত 11টার সময় কেক কাটে, তোমার সকাল 6টায় কেটে দিচ্ছ। পাবো না, অর্ধেক লোক আছে। চলো এখানে রেখে দাও সাইডে লাগিয়ে। 6:30টায় মুহূর্ত আছে। হ্যাঁ,
হয়ে গেছে।
হাতে দাও, হাতে দাও,
দাঁড়িয়ে আছে তো, দেখো ফ্রেমে আছে, এই জন্য লাইভে ঢুকে গেল বলে।